আসসালামু আলাইকুম, আমি লাবণী আছি Laboni's Lifestyle থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি সেহরি রান্নাবান্না থেকে শুরু করলাম। রাত 3টা বাজে উঠে রান্না করতেছি। সেহরি রান্না করতে গেলে সময় খুবই তাড়াতাড়ি চলে যায় মনে হয়। প্রথমেই মাংস রান্না করে নিচ্ছি। অন্য চুলায় ভাত হচ্ছে, ভাত প্রায় হয়ে গেছে, এটা নামিয়ে নেব এখন। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে তার ভিতর পেঁপে দিয়ে দিচ্ছি। পেঁপে সিদ্ধ হতে বেশ অনেক সময় লাগে। মশলার সাথে সেগুলো অনেকক্ষণ ধরে কষানোর পর পানি দিয়ে নেড়েচেড়ে মাংসটা ঢেলে দিলাম। মাংস অলমোস্ট প্রায় রান্না করা শেষ। এর মধ্যে আমি শসা কেটে নিচ্ছি। মাংসের সাথে শসা না হলে তো জমেই না। সেহরির আর বেশি সময় নাই, তাই খাবার দাবার খেতে বসে পড়লাম। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। খাওয়া দাওয়া শেষ করে থালা বাসনগুলো পরিষ্কার করে নিয়েছি। রান্নার পর চুলাটা পরিষ্কার করা হয়নি, সেগুলো সব এখন পরিষ্কার করে নিলাম। কিছু ভাত তরকারি রয়ে গিয়েছে, সেগুলো সুন্দর করে ঢেকে নিলাম। ছেলেকে সকালে খাইয়ে দেব। তারপরে খাওয়ার পর টেবিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। সকালে যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়, তাই সেহরি খাওয়ার পর এই কাজগুলো আমি প্রতিদিনই সেরে নিই। বাচ্চাদের নিয়ে কাজগুলো করতে অনেক সমস্যা হয়। টেবিলটা পরিষ্কার করা শেষ, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বিছানাটাও একটু গুছিয়ে নিলাম। ইতিমধ্যে আজান দেওয়া শেষ, কাজগুলো শেষ করে নামাজ পড়তে বসলাম। নামাজ কালাম শেষ করে সরাসরি ঘুমাতে চলে যাব। রমজান মাস আসা উপলক্ষে আমরা কত কিছুই না আয়োজন করি, দেখতে দেখতে রমজানগুলো শেষ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। নামাজ পড়া শেষ, জায়নামাজটা গুছিয়ে নিলাম। আজকে ছোলা ভেজাতে ভুলে গিয়েছিলাম, এখন প্রায় 12টা বাজে তখন আমার মনে পড়েছে। তাই পানিটা একটু গরম করে নিয়ে তার ভিতর ছোলা বুট ভিজিয়ে দিচ্ছি। এভাবে ভিজালে ছোলাগুলো খুব তাড়াতাড়ি ভিজে যায়।
বাচ্চাদের একটু ছোটো খিদে পেয়েছিল, তাই ছোটো খিদের বড় সমাধান করে ফেললাম। ডিম সিদ্ধ করলে আমার ছেলেটা নিজেই খোসা ছাড়াতে চায়। মাশাআল্লাহ, সে এখন শিখে যাচ্ছে। সে নিজেই খুব সুন্দর করে এটা ছিলে নিচ্ছিল। আফ্রিদি খোসা ছাড়াচ্ছে আর আরোহী হাত পেতে বসে আছে কখন তার ভাই তাকে দিবে। তারা দুজন খাচ্ছে, সাথে পুতুলকেও একটু খাইয়ে দিচ্ছিল। তাদের ভাইয়া অফিস থেকে আসার পর বাপ ছেলে মিলে চলে গিয়েছে একটু বাজারে। আমার ছেলে খেলনার দোকানে যায় চিন্তায় পড়ে গেছে সে কোন খেলনাটা নেবে। অনেক খোঁজাখুঁজি করার পর তার একটা খেলনা পছন্দ হয়েছে। অবশেষে সে এই খেলনাটি নিল। সেই খেলনাটি পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছিল। বাপ ছেলে ঈদ উপলক্ষে দুইটা সেম পাঞ্জাবি কিনে এনেছে। কেমন হয়েছে আপনারা জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।